ও মা, এই খাবার যদি হারাম হয়, আমার ইবাদত তো কবুল হবে না। আব্দুল্লাহ মারুফের আম্মা সাথে সাথে সেজদায় পড়ে গেছে আর ডাক দিয়া কয়, আল্লাহ, তুমি আমার মারুফরে তুমি বড় ওলি বানাও। মা দোয়া করছে, আব্দুল্লাহ মারুফ কারকি মারুফ রুসাফি উনি বড় ওলি হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ মারুফ যখন বড় ওলি হইছে, জুনায়েদ বাগদাদির সোহবতে অনেক দিন কাটাইছে। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, আমি জুনায়েদ বাগদাদির কাছে জিজ্ঞাসা করলাম, ওগো হুজুর, আপনি বলেন না, আমার মা তো আমার জন্য দোয়া করে দিয়া কবরে চলে গেছে, আমার মা তো ইন্তেকাল করেছে, কিন্তু আমার মাটা কবরে কেমন আছে আমি জানি না, আমার মাটা কবরে কোন হালতে আছে আমি জানি না, আমি জানি না রে এই গুনিয়াউকের কোন সন্তান তারার মারে মাটি দিয়া এই ঈদটা কাটাইছে, তারার বাপরে মাটি দিয়া এই ঈদটা কাটাইছে। সন্তান, তোমার কদমে হাত দিয়া বলি, ঈদের দিনে সন্তানের জন্য দামি জামা কাপড় কিনছ, কই তুমি তোমার আব্বার জন্য কিনতে পারো নাই। তুমি তোমার স্ত্রীর জন্য দামি কাপড় কিনছো, তোমার মার জন্য একটা কাপড় কিনতে পারো নাই। মা দুঃখিনী অন্ধকার কবরে কেমন আছে জানো না, কোন হালতে আছে জানো না। আব্দুল্লাহ মারুফ রুসাফি হযরতে জুনায়েদ বাগদাদিকে বলেন, হুজুর, আমার মা জননী কবরে কেমন আছে আমি জানতে চাই। বলে, বাবা, যাও এখান থেকে আমার সবক নাও। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করো। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আমি তাকায়া দেখলাম রে, আমার মা জননী একটা জান্নাতের বাগানের মধ্যে হাঁটতেছে। ডাইনে 70 জন, বামে 70 জন, সামনে 70 জন, পেছনে 70 জন হুর আর গিলমান ঘোরাফেরা করতেছে। আমি জিগাইলাম, মা, এত সুন্দর মেহমানদারি কেমনে পাইলেন? মা ডাক দিয়া কয়, রে আব্বা, তোর মতো একজন সন্তান থাকতে, যে সন্তান প্রত্যেক ওয়াক্ত ওয়াক্ত আমি মার জন্য দোয়া করে, আমি মা জান্নাতের চিন্তা করা লাগে না। সন্তান রে, তোমার মা কবরে, তোমার বাবা কবরে, তুমি তোমার মা বাবার জন্য কিছু করতে পারো কিনা আমি জানি না, তবে তোমার কাছে আমার করজোড়ে আবদার রে আব্বুজিরা, যা করো আর না করো, মা বাবার মনে কষ্ট দিও না। এমন অনেক মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে সন্তানকে মানুষের মতো মানুষ করে দিছে। হায় রে, ও নবীর উম্মতের দলেরা, তোমার মা বাবা তোমারে মানুষ করে দিছে যেহেতু, কিন্তু তোমার মা বাপ এখন অন্ধকার কবরে, সামনে কোরবানির ঈদ আসতেছে, মা বাবা ঠিক মতো কোরবান দিতে পারে নাই। আব্বুজিরা রে, তোমার কাছে আবদার করি, এখন তুমি কোরবান দাও। তোমার মারে এক টুকরা গোশত তুমি খাওয়াইতে পারো না, কেমনে খাওয়াইবা? মা দুঃখিনী অন্ধকার কবরে। ও সন্তান, ও সন্তানের দল, মনে বড় কষ্ট নিয়া দুনিয়ার জমিনে লালন পালন হইছ, মা বাপ এখন অন্ধকার কবরে, মা বাপরে আনন্দ ফুর্তি দিতে পারো না। গত বছরের একটা কথা আমার মনে হয়ে গেছে, একটা ছেলে দুবাইতে থাকে, ছেলেটা আমারে মাঝে মাঝে এখনো ফোন দেয়, ফোন দিয়ে আমারে কয়, হুজুর আপনার সাথে আমি আমার মনের একটা কষ্ট শেয়ার করার জন্য আমি কল দিছি। কিরে ভাই, কি কষ্ট তুই আমারে বলস না? আমারে ডাক দিয়া কয়, হুজুর আমার আব্বাজান ঘরের মধ্যে গাই গরু পালন কইরা কইরা আমাদের সংসার চালাইতো। আমার যখন ভিসা কনফার্ম হয়ে গেছে, আমার বিমানের টিকিট কাটার জন্য আমার আব্বাজান গরু বিক্রি করে দিছে। আমার আব্বাজানের একটা লালন পালন করা এই গরু টেহা বাচ্চা ছিল, যেটা বিক্রি কইরা আমার আব্বাজান চেষ্টা করছেন আমার এই গরু, ছোট গরুটা দিয়ে আমার আব্বা কোরবান দিব। কোরবানের 2 মাস আগে আমি বিদেশ চলে আসছি রোজার ঈদের পরবর্তী সময়ে। আমার আব্বা আমারে এয়ারপোর্ট থেকে যখন প্রবেশ করায় দেয়, আমি আব্বার দিকে চাইয়া কইলাম, আব্বা নিজের পালন করা গরুটা বিক্রি করলেন, আব্বা কোরবান দেওয়ার জন্য নিয়ত করা গরুটা বিক্রি করলেন, ও আব্বা এখন কি আপনি তো কোরবান দিতে পারবেন না? আমার আব্বা আমার মাথায় হাত বুলে কইছে, যা বিদেশ যা, প্রথম বেতনের টাকা দিয়েই কোরবান দিমু। হুজুর, যেই দিন আমি বেতন পাইছি, আব্বারে খবর দেওয়ার জন্য ফোন লাগাইছি, আব্বা গরু কিনা কোরবান দিতে পারবেন? হুজুর, ফোন দেওয়ার সাথে সাথে আমার ছোট ভাই ফোনটা ধরে কয়, ও ভাই, কোন আব্বার সঙ্গে কথা বলার জন্য কল দিলা? আব্বা তো 2 মিনিট আগে দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে চলে গেছে। হুজুর, আজকে 1 বছর পর্যন্ত বিদেশ ইনকাম করি, কিন্তু আমার আব্বা জানের হাতে একটা টাকা দেওয়ার মতো সাধ্য আমার নাই।